অনেক বড় ব্রেকিং নিউজ আসছে এশিয়া কাপকে নিয়ে। এশিয়া কাপ কত তারিখে হবে, কোথায় হবে না হবে সব কিছু ঠিক করার জন্য একটা মিটিং রাখা হয়েছিল এসিসির তরফ থেকে বাংলাদেশের ঢাকাতে। কিন্তু ভারতীয় বোর্ড বলে দিয়েছে কি আমরা বাংলাদেশে যাব না, কারণ ভারত আর বাংলাদেশের মধ্যে কিছু এখন ঠিক নেই। তাই জন্যই ভারতীয় বোর্ড বলেছে কি আমরা বাংলাদেশে মিটিং করতে যাব না। ভারতীয় বোর্ড চাইছে কি মিটিংয়ের যে জায়গাটা আছে সেই জায়গাটা চেঞ্জ করা হোক, এবং আরও তিনটে দেশ চাইছে কি আমরাও বাংলাদেশে যাব না সেখানে মিটিং করতে। একটা হচ্ছে আফগানিস্তান, একটা হচ্ছে ওমান, আর একটা হচ্ছে শ্রীলঙ্কা। এরাও চাইছে কি অন্য জায়গায় মিটিং হোক, বাংলাদেশে না হোক, তারাও যেতে চাইছে না। এবং সব থেকে বড় প্রবলেম হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান বলছে কি আমরা বাংলাদেশেই মিটিং করব, আমরা অন্য জায়গায় মিটিং করব না, অন্য জায়গায় যাব না। পাকিস্তান এখন আটকে আছে এই কাজটাকে নিয়ে। পাকিস্তান বলছে কি আমরা বাংলাদেশ ছাড়া, ঢাকার ছাড়া অন্য জায়গায় আমরা মিটিং করতে যাব না, কেউ আসুক চাহে না আসুক। কিন্তু এখন মাঝখান থেকে এসিসি ফেঁসে গিয়েছে এবং এসিসি ভাবছে কি কোথায় মিটিংটা করানো উচিত। এখনও 5 দিন সময় আছে মিটিংয়ের টাইম। আজকে 19 তারিখ এবং 24 তারিখ মিটিং হওয়ার কথা আছে, এবং সেই মিটিংয়ে সব কিছুই ফাইনাল হওয়ার কথা আছে কি এশিয়া কাপ কোথায় হবে, কোন তারিখে হবে, সব কিছুই কিন্তু প্রত্যেকটা বোর্ড মিলে ঠিকঠাক করে নেওয়ার কথা। কিন্তু ভারত বলছে আমি যাব না বাংলাদেশে, পাকিস্তান বলছে বাংলাদেশ ছাড়া অন্য জায়গায় মিটিং হবে না, এবং আরও তিনটা দেশ বলছে কি আমরাও বাংলাদেশে মিটিং করতে যাব না। তো এই জায়গায় এখন ফেসে আছে এশিয়া কাপ, এবং ব্রডকাস্টাররা অপেক্ষা করছে কি কখন এশিয়া কাপের শিডিউল বেরোবে, এবং আমাদের তো টাকা ইনভেস্ট করা আছে তারাও ভাবছে। তো এটাই ব্রেকিং নিউজ এখনকার মতো। এখন দেখা যাক কি হচ্ছে। 24 তারিখ আস্তে আস্তে আমরা জানতে পেরে যাবো, বা এক দুদিনের মধ্যেই আমরা জানতে পেরে যাবো কি এশিয়া কাপের জন্য মিটিং বাংলাদেশি হবে না অন্য কোথাও হবে।